দর্শক ভাইরা, এই সর্ষা গাছ থেকে আমরা কি কি উপকার পাই আজকে বিস্তারিত এই ভিডিওতে থাকবে। এক নম্বরে শস্য হলো আমাদের ঠান্ডার জন্য অনেক উপকার। সর্ষা দিয়ে আমরা সর্ষার তেল আবিষ্কার করি এবং সর্ষার যে খোসাটি থাকে এই খোসাটি দিয়ে আমরা খড়ি বানাই, এটি গরুকে খাওয়াই এবং সর্ষার ফুল থেকে আমরা বা মধুর হোক মধু আহরণ করে, বুঝছেন দর্শক ভাইরা? আসলে শস্য আমাদের উপকারিত জিনিস। এই শস্য আমাদের যেই কোনো মানুষের উপকার লাগে, ঠান্ডা, জ্বর বা সর্দি এগুলার লেগা, বুঝছেন দর্শক ভাইরা? তে দেখেন কৃষকদেরকে আমরা খালি বলি গ্রামের ক্ষেত, আসলে কৃষক আমাদেরকে যে কত উপকার করে বলার বাইরে। এই যে দেখেন কৃষকরা আমাদের জন্য কত উপকার করছে। এই দেখেন মধুর ফুক মধু মানে খাচ্ছে এই ইয়ার থেকে, সরিষা ফুল থেকে। তো দেখেন আমরা কৃষকের মর্মটা বুঝি না। দেখেন এখানে অগণিত সরিষা আবাদ করে রাখছে। আসলে এক একটা সিজনে এক একটা টাইমে বিভিন্ন ধরনের ফসল আবাদ করে। এই যে দেখেন আমি যে বিভিন্ন ধরনের কথাগুলো যে বললাম সরিষার সম্পর্কে, এই যে সরিষা দেখছেন আমাদের কত উপকারভাবে আসে। সরিষা হইলো এমন একটা জিনিস, আপনি দেখবেন ঠান্ডা লইছে, আপনি কাঁচা সরিষা তেল খান, আপনার ঠান্ডাটা কমে যাবে। এরপরে সরিষা দিয়ে চিতল পিঠে দেখান, আপনার ঠান্ডাটা কমে যাবে। জ্বর, ঠান্ডা, কাশ এগুলো সম্পূর্ণ কমে যাবে। আসলে শস্য হইলো আমাদের মেন উপকারীর একটা ফল এবং একটি কৃষকের জিনিস। এই যে আমরা মাঝে মাঝে শহরের লোকেরা এই কৃষকদেরকে বলি যে তারা আসলে গ্রামের ক্ষেত, আসলে তারা গ্রামের ক্ষেত না। আজকাল কৃষকরা যদি আমাদের এই দেশে ফসল আবাদ যদি না করতো তাহলে আমরা 100-র ভিতরে 90% লোক মারা যেতাম, বুঝছেন? তা আমরা কৃষকদেরকে কোনোদিন এই এই ইয়া বলবো না, আপনার গ্রামের ক্ষেত বলবো না সবাই, ঠিক আছে দর্শক ভাইরা? এই যে দেখেন কত শস্য আবাদ করতে আছে এখানে। এই শস্য আবাদ আস্তে আস্তে বন্ধ হয়ে যাইতে আছে এই মিল ফ্যাক্টরির কারণে। এই মিল ফ্যাক্টরি এখন হয়ে যেতে আছে, তো কৃষকদেরকেও আপনার বিভিন্ন ধরনের এই কৃষকের চাষাবাদ বন্ধ হয়ে যাচ্ছে, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন কত সুন্দর সর্ষা ফুলের ক্ষেত, ওরে ভাই শীতকাল আসলে বোঝা যায় অগণিত শস্য কাকে বলে। এই যে দেখেন আমি সর্ষা ক্ষেতের মাঝখানে আছি, এরপরে আমার গরম লাগতেছে দেখিয়া প্রচুর আমি এই সোয়াটার খুলে লাইছি। এই যে দেখেন, দেখছেন এত সুন্দর সর্ষা আবাদ ভাই, সর্ষা আমাদের অনেক উপকারে আসে, বুঝছেন দর্শক ভাইরা?